হ্যালো গাইস, তো আমি আজকে আবারও চলে এসেছি সেই বৌদির দোকানে, যূথিকা বৌদির দোকানে। দেখতে পাচ্ছেন তো বৌদি, এটা কি রান্না হচ্ছে এখন?
এঁচোড়।
এঁচোড়, কাঁঠালের এঁচোড়।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বৌদির দোকানে এখন এঁচোড় রান্না হচ্ছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে তরকারি, একবার দেখুন আপনারা, এই দেখুন। তো বৌদি, আপনার এখানে কি কি ভাত পাওয়া যায় এখানে?
মাছ, মাংস, ডাল, সবজি ভাজা, ডিম সবই পাওয়া যায়।
সব রকমই খাওয়া। হুম। তো সবজি ভাত কত টাকা প্লেট রেখেছো?
সবজি ভাত চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর মাছ মাংস?
মাছ আছে সত্তর টাকা, মাংস সত্তর টাকা। এক পিস, হ্যাঁ, এক পিস দিয়ে মাংস আর দু পিস দিলে একশো টাকা।
মাছ মাংস দুটো সত্তর টাকা, দু পিস মাংস দিয়ে একশো টাকা, আর এক পিস মাছ দিয়ে সত্তর টাকা। তো শুনতে পারলেন আপনারা, যূথিকা বৌদির হোটেলে দু পিস মাংস দিয়ে মাত্র একশো টাকায় পাবেন আপনার ভাত, আর এক পিস মাছ দিয়ে সত্তর টাকা। এখন কাঁঠালের এঁচোড় রান্না হচ্ছে। আর কি রান্না হচ্ছে আজকে
ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে,
সবজির সঙ্গে, তাই তো?
হ্যাঁ, এখন শাক ভাজা হবে, হ্যাঁ,
তো আপনারাও আসবেন। শাক ভাজা, এখন শাক ভাজা হবে।
মাংস,
তো দেখাবো সেই সমস্ত খাবার।
সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে ডাল, আম ডাল,
তো বৌদি আজকে কি রান্না হয়েছে আজকে?
আম ডাল হয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে বৌদি আমডাল রান্না করেছে। এই দেখুন আমডাল আছে, পটল ভাজা আছে সঙ্গে। আর এই যে এখানে আছে কাঁঠালের এঁচোড়, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে এখানে। আর খেতেও মনে হচ্ছে খুব টেস্ট, গন্ধ তো দারুণ বেরিয়েছে সেন্টটা। এই দেখুন, তো দেখতে পাচ্ছেন এই ছিল আজকে সবজি ভাত। যেহেতু বললাম আজকে আমি সবজি ভাত খাবো, তাই সবজি ভাতই নিয়ে নিলাম এক প্লেট। দেখুন থালায় কী কী আছে, কাঁঠালের এঁচোড়, ডাল, পটল ভাজা, লঙ্কা, পেঁয়াজ, লেবু, আর সঙ্গে পাঁপড় থাকে, এখন নেই পাঁপড়টা, আর চাটনি থাকে, এখন করতে পারিনি, বলে দুপুরের দিকে হয়। আমি সকাল সকাল এসেছি বলে আজকে তেমন একটা, তাই তো বৌদি, মানে দুপুরের দিকে হয় সব কিছু এগুলো।
হুম, ধরো সব হয়।
মাছ মাংস তো এখন রেডি হয়নি না, কখন হবে এগুলো?
না, এখনো হয়নি, এই একটা দেড়টার মধ্যে হয়ে যাবে।
একটা দুটোর দিকে হয়ে যাবে। তো এই ছিল আজকে সবজি ভাত। মাছ এখনো কমপ্লিট হয়নি, মাংস কমপ্লিট হয়নি, দুপুরের দিকে হয়ে যাবে, তখন দেখাবো। এই যে এখনো মাছ রান্না কমপ্লিট হয়নি, রান্না এখনো হবে, তার আগে আমি চলে এসেছিলাম। তো ঠিক আছে, রান্না করো, আমি সবজি ভাতই খেয়ে নিই এখন। দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। Tata, bye bye.